হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে এই ঠাডা পড়া গরমের মধ্যে হ্যাঁ আমি আপনাদেরকে নিয়ে যাব আহ চিড়িয়াখানায়। তা আমার বাসা মিরপুর হওয়াতে চিড়িয়াখানাটা আমার জন্য খুব পাশেই মনে হয়। আর আমি অনেক দিন যাবৎ চিড়িয়াখানায় যাই না, তো ভাবলাম যে সেই ছেলেবেলা একটু ফিরে যাই, যেন আমাকে কেন্দ্র করে আপনারাও একটু চিড়িয়াখানার অবস্থা সম্বন্ধে এখন জানতে পারেন যে এই গরমের দিনে বর্তমান সময়ে যে গরম, তার মধ্যে আপনারা চিড়িয়াখানায় এসে কি স্বস্তি পাচ্ছেন নাকি আসলে আহ হয়তো এসে করে যাবেন। তো টিকিট হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, টিকিট কেটে জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট। তো টিকিট কাটার সাথে সাথে বাঁ দিক দিয়ে আপনাকে যাত্রা শুরু করতে হবে। বাঁ দিকে যেতে যেতে এই সুন্দর সুন্দর হরিণগুলো দেখা পাবেন। আহ তো বিশাল এরিয়া জুড়ে অনেক হরিণ, এখন এগুলাকে নতুন আনা হয়েছে, যা শুনলাম তাদেরকে খাবার দেওয়া হচ্ছিল। তো গরমের জন্য চারপাশটা একদম নীরব নিস্তব্ধ ছিল, মানুষও খুবই কম ছিল, অল্প পরিমাণ মানুষ ছিল। আর ভিতরকার পরিবেশ খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে পার্সোনালি, কারণ প্রত্যেকটা গাছ এবং প্রত্যেকটা রাস্তার পাশের যে আহ ইটের সলিংগুলো এখানে খুব সুন্দর কারুকাজ করা হয়েছিল। তো ঢোকার সাথে সাথে সোজা গেলে আপনারা পাবেন যে জাতীয় চিড়িয়াখানার যে মানচিত্র, সেটা মানচিত্র দেখে যদি আপনারা সে অনুযায়ী চলেন তবে আসলে আপনাদের আপনাদের জন্য সুবিধা হবে যে পুরো এরিয়াটা ঘুরে দেখার জন্য বা বোঝার জন্য। এছাড়া আপনি সারাদিন অক্লান্ত পরিশ্রম করে হাঁটবেন, দিন শেষে দেখবেন যে আপনি একই জায়গায় আসতেছেন কিন্তু কোনো কিছুই দেখা হয়নি। তো সেই জন্য আগে ম্যাপটা দেখে একটু মাথায় নিয়ে নেবেন কেমন কেমন ঘুরে ঘুরে বাঁ দিক থেকে শুরু করে একদম সারাদিন ঘুরতে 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 ডান পাশ দিয়ে এসে থামবেন। তো ঢোকার সাথে সাথে বাঁ দিকে হচ্ছে আপনার হরিণ, আর সোজা জেলে হচ্ছে আপনার আহ বানরে দেখা পাবেন, যা বানর দেখতে দেখতে যদি মন খারাপ থাকে মনও ভালো হয়ে যাবে। তার ঠিক পাশে আছিল আহ নানান প্রজাতির বক এখানে। তো মাছ টাছ দেওয়া ছিল না গরমের জন্য, সবাই খুব আহ নীরবতা পালন করতেছিল মনে হয়, কারণ সবাই ক্লান্ত, আমি নিজেও ক্লান্ত ছিলাম। তারপর আপনাদের জন্য কষ্ট করে একটু ভিডিও বানানো, যেন আপনারা আমাকে সাপোর্ট করেন, যেন আপনারা আমার ভিডিও দেখে এনজয় করেন, সেই জন্যই আপনাদের জন্য কিছু করা। তো যাই হোক, এখানে Royal Bengal Tiger ছিল দুইটা, তাদের নামও খুব সুন্দর ছিল, তাদের জবা এবং জুই, যাদের দুজনের নামেই এখানে দেওয়া ছিল এবং জন্মসাল ছিল।
আমার মনে হয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ ওদেরকে ঠিকঠাক মতো খাবার দেয় না, কারণ প্রত্যেকটা পশু পাখির এই শরীরই খুব স্বাস্থ্যময় দেখা যাচ্ছিল, শুকনা দেখা যাচ্ছিল এবং রোগা রোগা মনে হইতেছিল। তো যাই হোক, তো তাদের খাবার দেওয়া ছিল খুব অল্প পরিমাণ এবং তারা সব পশু পাখি বিশ্রাম নিতেছিল। আমি গিয়েছিলাম আপনার তিনটা সাড়ে তিনটার দিক, বিকেল দুপুর মাঝামাঝি অবস্থায়। তো সব পশু পাখি খুব বেশি মানে ঘুমাইতেছিল, আর একমাত্র শুধু ভাল্লুকই লাফাইতেছিল। মনে হয় এগুলোকে নতুন আনা হয়েছে, এই জন্য শুধু চারপাশ ঘোরাঘুরি ঘোরাঘুরি। এই ড্রাগন বল রয়্যাল বেঙ্গল টাইগারটা খুব অসুস্থ ছিল মনে হয়, খুব ডাকতেছিল এবং খুব ক্লান্ত হয়ে পড়েছিল। তো দেখে এটা খুবই খারাপ লাগতেছিল আমার, এবং চারপাশে যে অন্য মানুষরা ছিল তারাও এটাকে নিয়ে মন্তব্য করতেছিল। তো যাক, ওদের সঠিক চিকিৎসার দরকার ছিল এবং খাবার দাবার দরকার ছিল। আপনারা এখানে পরিবারবর্গ সবাই আসতে পারবেন, কারণ এখানকার পরিবেশ চারপাশ গাছপালা দিয়ে ভরপুর ছিল, যে রোদের মধ্যে আপনাকে পুড়তে হবে ব্যাপারটা এরকম একদমই না। তবে পশু পাখি যেখানে ছিল সেই জায়গাগুলো বেশিরভাগ খোলামেলা ছিল, যে কারণে রোদ রোদের জন্য আসলে সবাই খুব ক্লান্তি বোধ করতেছিল মনে হয় পশু পাখিরা। এগুলা হচ্ছে আহ হরিণের মধ্যে একটু খুবই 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 চিকন প্রজাতির মনে হয় হরিণটা ছিল এটা, আহ ইমপালা টাইপ হরিণ। <laughs> যাই হোক, এখানে এই সাইডটাই হচ্ছে আপনার নানান প্রকার আহ ঈগল, কাক, তারপর পাখি এগুলা ছিল এখানে, শঙ্খচিল এই টাইপের। তো মানুষ কম ছিল, আমার কাছে বেশি ভালো লাগতেছিল না। আসলে অনেক মানুষ যখন থাকে, বাচ্চা কাচ্চারা থাকে, হই হুল্লোড় করে, তখন আসলে ভালো লাগে। তা আমি গিয়েছিলাম হচ্ছে আপনার বুধবার। তো বুধবার আসলে মানুষ বেশি আসে না মনে হয়, শুক্র শনিবারে বেশি আসে। এটা হচ্ছে একটা সাদা কাক, আমার প্রথম দেখা, এর আগে আমি কখনো সাদা কাক দেখে নাই। তো ভালো লেগেছে, মানে ভালো লাগছে আমার কাছে খুবই। এগুলা হচ্ছে আপনার মায়া হরিণ। জলহস্তিটাকে আমি খুব কাছ থেকে দেখা, এর আগে কখনো এত কাছ থেকে এবং খাওয়া মানে খাইতেছে এই অবস্থা আমি আগে কখনো দেখি নাই। আমি সত্যি বলতে এর আগে জলহস্তির খাবারের স্টাইল আমি এর আগে কখনো দেখি নাই। জলহস্তির চলে কিন্তু অনেক অনেক শক্তি। আমি একটা জায়গায় দেখলাম যে একটি আস্ত নারিকেল তার চোয়াল দিয়ে ভেঙে তারপরে সে খেয়ে ফেলতেছে এরকম। তো আমি একাই গিয়েছিলাম। তো ওই পাশটাতে ময়ূর ছিল, অনেক সুন্দর সুন্দর ময়ূর, এবং ময়ূরের ওই পাশটাতে একটু খোলামেলা জায়গা ছিল যেখানে রোমান্টিক কাপল বা ফ্যামিলি মেম্বার সবাই মিলে এখানে ধরেন খাওয়া দাওয়ার অংশটা ছেড়ে নেওয়া যায়, কারণ খুবই সুন্দর গাছপালার যে অংশটা ছিল। আর বিশেষ করে ঢাকা শহরে গাড়ি ঘোড়ার আওয়াজ সব জায়গাটা বেশি থাকে, তবে অংশটা একদমই কম ছিল। অনেকটা দুষ্টামি করতেছিলাম একটা হাতে লাঠি নিয়ে বানরের বাচ্চার সাথে। তো লাঠিটা না দেওয়াতে বানরের বাচ্চাটা খুব বেশি খেপে যাচ্ছিল। তারপর আলটিমেটলি তাকে লাঠিটা দেই, সে খুবই খুশি হয়, পরে আবার খুশিতে লাফায়। এটা বানরের মধ্যে, এটা হচ্ছে আর একটা প্রজাতির একটা বানর টাইপই বলে কি বলে আমার জানা নাই। তো একটু বোড়া হয়ে গেছিল, এটা একটু জোয়ান ছিল, আর ওর পাশে ছিল একটা বোম্বা, একটা বৃদ্ধ।
আর খুব খুশিতে দেলতে মানে শরীরে দোলাইতেছিল। তো এইটাই মজা আসলে। আমি জানতাম না যে বানরের পেটে ভুঁড়ি থাকে আমাদের মানুষদের মতো। তো আমি এটা না দেখলে আসলে বিশ্বাসই করতাম না। আমি অবাক হয়ে গেলাম দেখে যে বানরের পেটে এত সুন্দর একটা ভুঁড়ি। ব্যাপারটা আমার কাছে যতটা হাস্যকর হাস্যকর লাগলো, তবে তেমনই মানে খুবই মজা পাইছি আর কি বলতে গেলে। তো এটা হচ্ছে নতুন অংশ করা হয়েছে, নতুন বলতে অনেকদিন আগে করা হয়েছে। তারপরে এটা চিড়িয়াখানার জন্য নতুন একটা সাইট, খোলামেলা একটা জায়গা।
যাই বন্ধুরা, আমি চেষ্টা করেছি যে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, আর পাশাপাশি আমি যেখানে যাই না কেন একটু ভিডিও ধারণ করি, আপনাদের সাথে শেয়ার করি। আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর বলছুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।